আব্বু।
জি।
এটা ধানমন্ডি 32-এ যে ঘটনা ঘটলো ১৫ই আগস্টে, তো এই নিয়ে কোনো গান বানাইছো?
মানে ওই যে এক রিক্সাওয়ালা ঝুল না বুঝে ভুল করে ওই ফুল দিতে যে মাথা চুল ছিঁড়ে ফেলেছে, ওই গান।
হ্যাঁ, হ্যাঁ, ওই গান।
একজনকে দাবড়ায় দাবড়ায় মেরিয়েছে।
এটা গানটা কও।
ওরে ঝুল না বুঝে ভুল করিয়া কেন বা দিতে গেলি ফুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। ঝুল না বুঝে ভুল করিয়া কেন বা দিতে গেলি ফুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। ৩২ নাম্বার ধানমন্ডি, নেটে দেখলাম আর এক বুন্ডি। ৩২ নাম্বার ধানমন্ডি, নেটে দেখলাম আর এক বুন্ডি, তারও গেল খানিক ডন্ডি, হারাইল সে কানের দুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। ঝুল না বুঝে ভুল করিয়া কেন বা দিতে গেলি ফুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। আর একজন দেখলাম হুজুর জুতি, বলে যোগ দিছি আমি বিএনপিতে। আর একজন দেখলাম হুজুর জুতি, বলে যোগ দিছি এখন বিএনপিতে। দৌড়েও পাইল না গতি, দৌড়েও হইল না গতি, নাম হলো তার সিদ্দিকুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। আমরা সবাই বাংলাদেশি, এই পাবলিক থেকে সাংবাদিক বেশি। আমরা সবাই বাংলাদেশি, পাবলিক থেকে সাংবাদিক বেশি। কেহ বেজার, কেহ খুশি, ভেবে বলে ইনামুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। ঝুল না বুঝে ভুল করিয়া কেন বা দিতে গেলি ফুল, লাভের মধ্যে কিলার ঘুষি টাইনা ছিঁড়ল মাথার চুল। তো কেউ কিছু মনে নিয়েন না, আমি আসলে যে ঘটনা দেখি ওইটা নিয়ে গান বানাই। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।